বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব পেপারোমিয়া পাতা কিভাবে চুলে ব্যবহার করলে আপনারা অনেক বেশি ভালো ফলাফল পাবেন। এর আগে কিন্তু আমি কয়েকটা ভিডিও শেয়ার করেছি, সেখানে অনেক আপু ভাইয়ারা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অনেক প্রশ্ন করেছেন, তো সেগুলো নিয়েই থাকছে আজকের ভিডিও। আশা করি পুরো ভিডিওটার সাথেই থাকবেন এবং আপনারা একটু হলেও উপকার পাবেন। তো এখন আমি এইখানে নিয়েছি এই যে পেপারোমিয়া পাতা। তো এই পাতাটা কিন্তু কম বেশি সবাই চিনেন। এই পাতাটা ছোটোবেলায় আমরা অনেক খেলা করেছি এই পাতাটা নিয়ে। তখন তো মানে কেউ জানতো না যে এই পাতাগুলোর মধ্যে এত এত ঔষধি গুণ আছে। এই পাতাগুলো কিন্তু অনেক ঔষধি গুণে ভরপুর। এটা আমাদের স্কিনের জন্য ভালো, চুলের জন্য ভালো। এটা রস খাওয়া যায়, এটা শাক করে খাওয়া যায়।
তো
আজকে আমি দেখাবো যে কিভাবে এটা চুলে ব্যবহার করতে পারেন। আর এটা ব্যবহার করলে চুল পড়া কমে যাবে, চুল শক্ত মজবুত হবে, চুল লম্বা হতে সাহায্য করবে। তো এরপর আমি এটাকে ধুয়ে তারপরে ব্লেন্ডার জাগে নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কেটে দিয়েছি। আর অবশ্যই সব কিছু খুব ভালোভাবে ধুয়ে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মেথি। মেথি দেওয়ার আগে অবশ্যই মেথিটাকে ভিজিয়ে রাখবেন। আমি এখানে ভিজিয়ে দিইনি, তবে আপনারা অবশ্যই ভিজিয়ে রাখবেন কিছুক্ষণ। এরপর সামান্য একটু পানি দিয়েছি, খুব বেশি পানি দেওয়া যাবে না। এরপর ব্লেন্ডার করে নিয়েছি, দেখতেই পারছেন। আপনারা চাইলে এটা পাটায় পিষে নিতে পারেন অথবা ছেঁচে রস করে নিতে পারেন। এখন আমি এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে রস করে নিচ্ছি। তো অনেকেই কিন্তু এটার শুধুমাত্র রসটাকে শ্যাম্পু দিয়ে ব্যবহার করে, তবে আমি আজকে যেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম এইভাবে একবার অ্যাপ্লাই করে দেখবেন, এটা আরও বেশি ভালো ফলাফল পাবেন। এর আগে যে আমি একটা ভিডিও শেয়ার করেছি, ওই ভিডিওটাতে কিন্তু অনেক আপু ভাইয়েরা কমেন্ট করেছে যে এটা অনেক ভালো কাজ করেছে। তো অনেকেই অনেক প্রশ্ন করেছেন, এই ভিডিওতে আমি সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। রসটাকে বের করে নেওয়ার পর এখন আমি নিয়ে নিচ্ছি অ্যালোভেরা পাতা। আমি সব সময় পাতা থেকে অ্যালোভেরা জেলটা ব্যবহার করি, তাই আমি এখানে অ্যালোভেরা পাতা কেটে নিচ্ছি। আমি এখানে অনেকগুলো অ্যালোভেরা গাছ লাগিয়ে রেখেছি, মাত্র একটি ছোট চারা থেকে কিন্তু আমার অনেক অনেক অ্যালোভেরা গাছ তৈরি হয়েছে। আপনারা এইভাবে করে কিন্তু অ্যালোভেরা গাছ ছাদে লাগিয়ে রাখতে পারেন। অ্যালোভেরা আমাদের চুলের জন্য অনেক উপকারী। অনেকেই কিন্তু আগের ভিডিওতে প্রশ্ন করেছেন অ্যালোভেরা না দিলে কিছু হবে নাকি। তো অ্যালোভেরা না দিলেও কিন্তু হবে, তবে অ্যালোভেরা দিলে কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। অ্যালোভেরা আমাদের চুলের যে আগা ফাটা সেটা দূর করতে সাহায্য করে, অ্যালোভেরা চুল সিল্কি করতে সাহায্য করে, চুল মজবুত করতে সাহায্য করে, চুল পড়া কমাতে সাহায্য করে। এটা চুলটাকে একদম রিপেয়ার করে দেয়। তো অবশ্যই অ্যালোভেরা জেল ব্যবহার করবেন। যাদের কাছে পাতা নেই তারা কিন্তু কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। কথা বলতে বলতে আমি কিন্তু অ্যালোভেরা পাতাকে কেটে খুব ভালোভাবে ধুয়ে তারপরে এভাবে উপরে সবুজ অংশটাকে কেটে নিয়েছি। এখন আমি চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে এভাবে করে জেলটাকে বের করে নিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু অ্যালোভেরা কেটে তারপরে জেলটাকে বের করে পাতার সাথে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি এইভাবে করে বের করে নিচ্ছি। তো যারা অ্যালোভেরা দেওয়া যাবে নাকি প্রশ্ন করেছিলেন তাদের উত্তরটা তো দিয়েই দিলাম। অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে ভালো ফলাফল পাবেন। একান্তই যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও কোনো সমস্যা হবে না। এরপর আমি দিয়ে দিলাম এক চামচ লেবু রস। লেবু রস চুলের জন্য অনেক অনেক উপকারী, চেষ্টা করবেন এখানে লেবু রস ব্যবহার করার। এখন আমি এর মধ্যে দিয়ে দেব, এই যে অনেকেই জিজ্ঞেস করেছেন বোতলে কি দিলেন, অথবা অনেকেই জিজ্ঞেস করেছেন লাল পানিটা কি দিলেন। এটা কোনো লাল পানি না, এটা হচ্ছে আমার ঘরে তৈরি হার্বাল শ্যাম্পু, একদম ন্যাচারাল উপায়ে তৈরি। এখানে কোনো রকম কেমিক্যাল ব্যবহার